আত্মা যদি পরিষ্কার না করলো, ওই যে শত শত মানুষ আয়নাঘর বানাইয়া মারতে আর দেরি করবে না। আত্মা যদি পরিষ্কার না করলো, পিলখানার হত্যাকাণ্ড করতে দ্বিধাবোধ করবে না। আত্মা যদি পরিষ্কার না করলো, নিজেকে যদি নিজে না শুধরাইলো, শাপলা চত্বরের মধ্যে মানুষগুলোকে, নামাজি মানুষগুলোকে, নিরহ মানুষগুলোকে গুলি করে, গরম পানি দিয়ে, টিয়ার সেল মেরে মানুষগুলোকে নির্বিচারে হত্যা করার জন্য দিল একটু কাঁপবে না। কেন? তারা কি সুস্বাদু খাবার খায় নাই? আল্লাহর কসম করে বলি মুসলমান, এদের খাদ্য হইল মাছ, গোস্ত, বিরিয়ানি, কোরমা, পোলাও, সব কিছু ভালো, কিন্তু এই খাদ্যগুলো ছিল দেহের। আত্মার খাদ্য না থাকার কারণে আজকে যত বিপর্যয় দুনিয়ার মধ্যে হয়, আল্লাহর কসম করে বলি, মানুষের আত্মাটা পরিষ্কার না হওয়ার কারণে টেন্ডারবাজি হয়, জুলুম হয়, খুন হয়, ঘুষ চলে, চুরি চলে, যত রকমের চাঁদাবাজি হয়, সব কিছুই আত্মার আল্লাহর ভয় না থাকার কারণে হয়। দেহের মধ্যে যেমন খাদ্য না থাকলে দেহ অচল। এখন আসেন আত্মার খাদ্যটা কি? আত্মার খাদ্য হইল, মেসাল দিয়ে বুঝাইলে ভালো হবে, দেহের খাদ্য যেরকম তিন বেলার খাদ্য, এই খাদ্যগুলো খাইলে দেহটা যেমন সুন্দরভাবে চলতে থাকে, ক্লান্ত কম হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দেহের তুলনায় আত্মা তো দাম বেশি, আত্মারও তো একটা খাদ্যের প্রয়োজন আছে। এই আত্মার খাবার হইল পাঁচ বেলার নামাজ। এই মানুষটা যখন ফজরের নামাজ পড়ে, এরপর জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যখন এই দেহটা নিয়া জমিনের মধ্যে চলে, সুদ খাইতে যায়, ঘুষ খাইতে যায়, দুই নাম্বারি করতে যায়, টেন্ডারবাজি করতে যায়, চাঁদাবাজি করতে যায়, বলে না না না, এই মাত্র তো আমি জোহরের নামাজ পড়া বাইর হইলাম, কম হবে কম খাবো। যাই হোক মোহতারাম হাজিরিন, আল্লাহর বান্দা, নবীর উম্মত, এতটুকু আমি বুঝলাম, আত্মার জন্য, দেহের জন্য যেমন খাদ্য প্রয়োজন, আত্মার জন্য তেমন খাদ্য প্রয়োজন। দেহের জন্য খাদ্য হইল তিন বেলা খাবার, আত্মার জন্য খাদ্য হইল পাঁচ বেলার নামাজ। এখন আসেন, এই খাদ্য খাবার খাইলে আমাদের মধ্যে কিছু রোগ ব্যাধি তৈয়ার হয় কি হয় না? রোগ ব্যাধি তৈয়ার হয়। এই রোগ ব্যাধি ট্যাকেল দেওয়ার জন্য একটা ডিফেন্স ফোর্স থাকে, সেইটাকে ডাক্তারি ভাষায় বলে অ্যান্টিবায়োটিক। ওই অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করলে, ওই প্রতিষেধকগুলো ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন ওর মধ্যে এমন কিছু যোগ্যতা বা গুণ দিয়ে দিছেন, ওষুধের মধ্যে গুণ দিয়ে দিছেন। সব চাইতে মজার বিষয় হইল, বিজ্ঞ যত ডাক্তার আছে, বৈজ্ঞানিক আছে, বড় বড় উঁচু মানের ডাক্তার আসে, আরে সারা দুনিয়ার ডাক্তার বিজ্ঞান এই বিষয়ে একমত, বলে দেহটাকে সচল রাখার জন্য মানুষ যখন তিন বেলার খাবার খায়, এরপর তার মধ্যে কিছু ব্যাকটেরিয়া তৈরি হয়, কিছু রোগ বালাই তৈরি হয়। এই রোগ বালাই ব্যাকটেরিয়াগুলোকে যদি দূর করতে চাও, দেহকে যদি সচল সুন্দর রাখতে চাও, যুবক ও বৃদ্ধ, তুমি যদি দেহটাকে সুন্দর রাখতে চাও, সমস্ত ডাক্তার এবং বিজ্ঞান বলেন আল্লাহ রব্বুল আলামিন, ওরা তো আল্লাহ টাল্লাহ কিছু বলে না, যদিও নাস্তিকরা বলে of the people by the people there is no God. আরে না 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 না, আল্লাহ টাল্লাহ বলতে কিছু নাই, বলেন না নাউজুবিল্লাহ। ওরা বলে শোনো, এই যে প্রাকৃতিক ফলের মধ্যে, সিজনালি ফলের মধ্যে, তরমুজের সিজনে তরমুজ খাও, কাঁঠালের সিজনে কাঁঠাল খাও, আমের সিজনে আম খাও, জামের সিজনে জাম খাও, আপেলের সিজনে আপেল, পেয়ারার সিজনে পেয়ারা, যেই সিজনে যেই ফলগুলো উৎপন্ন হয় ওই ফলগুলো মানুষ যদি খায় বা বক্ষণ করে, তাহলে দেহের মধ্যে যেই রোগ বালাইগুলো তৈরি হয় ওই খাদ্যগুলো খাওয়ার কারণে সবগুলো রোগ প্রতিরোধকের সেদক কে করে দেন? তিনি হলেন আল্লাহ। আমার মাওলা জানায় দিলেন, শোনো, দেহকে যদি সচল রাখতে হয়, এইবার তুমি সিজনালি ফল, প্রত্যেকটা সিজনে মৌসুমে যিনি ফল দেয় তিনি কে? বলেন না তিনি কে? ওই আল্লাহ বলেন, মানুষ এই সিজনের মধ্যে, যেই সিজনের মধ্যে মৌসুমের মধ্যে আমি আল্লাহ তোমাদের দেহটাকে সচল রাখার জন্য, আমি আল্লাহ দেহটাকে সুন্দর রাখার জন্য খাদ্য তো খাবে, তিন বেলা না কত মানুষ পাঁচ বেলাও খায় কি খায় না, একটু পরপর নাস্তাও করে, তোমার মধ্যেও অনেক রোগ বালাই প্রতিরোধ তৈরি হবে। এই জন্য এইটাকে প্রতিহত করার জন্য তুমি যখন সিজনালি ফলগুলো খাবে, এই ফলের মধ্যে আমি আল্লাহ এমন যোগ্যতা রেখে দিছি, এক একটা ফলের মধ্যে গাজর খাও, টমেটো খাও, শাক খাও, যেই মৌসুমে যেই ফলগুলো আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিয়ামত হিসেবে দেওয়া হয়, এই ফলগুলো যখন তুমি বক্ষণ করবা, ওই যে খাদ্যের কারণে শরীরের মধ্যে পার্টসপাতি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেই ঝামেলাগুলো হয়েছিল, আমি আল্লাহর দেওয়া সেই বক্ষণগুলো ফল করলে, সেই ফলগুলো বক্ষণ করলে তোমার রোগ প্রতিশোধকের বিষয়টা আমি আল্লাহ কুদরত দিয়ে সেরে দিব। এইবার আসেন, আত্মার জন্য খাদ্য ছিল পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলার জিকির। এই যে দেহের মধ্যে যেমন শত্রু আছে, এইটা হইল অ্যান্টিবায়োটিক প্রতিষেধক। দেহের শত্রু হইল রোগ জীবাণু, দেহের শত্রু হইল ব্যাকটেরিয়া।
দেহের শত্রু হইলে এই সমস্ত জিনিস, কিন্তু এখন আপনি আমি যদি নাই বুঝলাম আত্মার শত্রুটাকে, যদি আমি শুধু বন্ধুই চিনলাম, শত্রু যদি নির্ণয় করতে না পারলাম, শত্রু যদি চিনতে না পারলাম, যুদ্ধের ক্ষেত্রে হোক, সমাজে হোক, ঘরে হোক, আরে আমি যদি আমি জানি নতুন বিবাহ করলাম, আসলেও আমার বিবিকে আমার অন্তরঙ্গ বন্ধু কিনা যদি আমি চিনতে না পারি, ওই যে পেপার পত্রিকা অনলাইন মিডিয়াগুলো খুললেই দেখা যায় স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে মাত্র প্রথম রাত্র, যদি এরকম চিনতেই না পারা যায়, তাহলে আমি সারা দুনিয়ার মানুষকে প্রশ্ন করব, ওই স্বামীকে জবাই করে কেমন কইরা ওই স্ত্রী। এই জন্য বন্ধু বুঝতে হবে মোহতারাম হাজিরিন, আল্লাহর বান্দা নবীর উম্মত, দেহের খাদ্যের জন্য যেরকম শত্রু হইল, শত্রু হইল রোগ ব্যাধি, ঠিক তদ্রূপ আত্মার শত্রু আছে। এই আত্মার শত্রুটার নাম হইল শয়তান। আত্মার শত্রুর নাম কি? আত্মার শত্রুর নাম হইল শয়তান। দেহকে যেমন রোগ বালাই মুসিবত আক্রান্ত করে, আপনার আমার দেহের উপরের তুলনায় ওই অন্তরের মধ্যে এমনভাবে আক্রান্ত করে ওই আল্লাহর বান্দা নবীর উম্মত, এটা তো পরিষ্কার না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই যে সিজনালি ফল দিয়েছিলেন, ওই যে মৌসুমি একটা ফল দিয়েছিলেন, আপনারা বুঝে থাকলে বলেন, কাঁঠাল মনে হয় আমাদের বাংলাদেশে বারো মাস পাওয়া যায়। হ্যাঁ, বারো মাস পাওয়া যায় কাঁঠাল? তাহলে মনে হয় লিচু পাওয়া যায়। কি বলেন, লিচু পাওয়া যায় না? না না না, লিচু, আম, কাঁঠাল বারো মাস পাওয়া যায় না। এইগুলির জন্য একটা সিজন আছে কি নাই? এই জন্য এই এগুলির জন্য একটা সিজন আছে, মৌসুম আছে। আল্লাহর বান্দা নবীর উম্মত, এই ফলপুর খাদ্যের মধ্যে যেমন একটা সিজন আছে, যেমন একটা মৌসুম আছে, বলে এই সিজনে এই মৌসুমে মৌসুমি ফল খেলে, সিজনালি শাকসবজি ফল খেলে তোমার দেহটা যেরকম সুন্দর হয়, ও মানুষ, আমি আল্লাহ বলি, আমার নবী বলে, সমস্ত সাহাবায়ে কেরাম বলে, হক্কানি ওলামায়ে কেরাম বলে, কোরআন বলে, হাদিস বলে, তোমার দেহের তুলনায় যেহেতু আত্মাটা দামি, এই দেহদের সুন্দর রাখার জন্য মৌসুমি সিজন আলী ফল যেরকম খাও, আমি আল্লাহ আত্মাটাকে সুন্দর রাখার জন্য আমি আল্লাহ এক একটা সিজন নাম দিলাম শবে কদর, একটা সিজনের নাম দিলাম শবে বরাত, একটা সিজনের নাম দিলাম লাইলাতুল কদর, একটা সিজনের নাম দিলাম রমজান, একটা সিজনের নাম দিলাম শবে মেরাজ, একটা সিজনের নাম দিলাম আমি আল্লাহ হজ, একটা সিজনের নাম দিলাম আমি আল্লাহ উমরা। এক একটা সিজন দিয়া এই যে আমাদের মাঝে শবে বরাত যেইটাকে আমরা বলি, কোরআন এবং হাদিস তাফসিরের ভাষায় হইল লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের চোদ্দতম রাত্রি পনেরোতম দিন। এই দিনের মধ্যে আমাদের যে একটা সিজন দিছেন শবে বরাত আমরা যেইটাকে বলি, কোরআন হাদিস তাফসিরের ভাষায় এইটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। এই যে আল্লাহ রব্বুল আলামিন, যেহেতু আল্লাহ সব কিছু জানেন, চন্দ্র সূর্য আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম আসমান জমিন সব খবর যিনি জানেন তিনি কে? ওই আল্লাহ বলেন, তোমরা যেহেতু স্বীকার করলা আমি আল্লাহ জানি সব কিছু। এইবার সংক্ষেপে ছোট্ট করে বলেন, দিলটা অন্তরটা কলবটা বানাইছেন কে? ওই আল্লাহ বলেন, এই অন্তরটাকে যদি ভালো করতে চাও, কদ আফলাহা মান তাযাক্কা, সুন্দর একটা অন্তর নিয়া কলব নিয়া, ও বান্দা তুমি মৃত্যুর কোলে ঢলতে দেরি, আর এক একটা সিজনের মধ্যে আমি আল্লাহ তোমাকে ইবাদতগুলোকে দিলাম। এই যে আমাদের মাঝে এখন যেই মাসটা চলতেছে, আরবিতে বলা হয় শাবান। কি মাস? শাবান। শাবান। এই শাবান মাসের মধ্যে একটা মৌসুম রয়েছে। এই শাবান মাসের মধ্যে একটা মৌসুম রয়েছে যার নাম লাইলাতুন নিসফি মিন শাবান। এই মৌসুমটার নাম হইল শবে বরাত, যেইটাকে আমরা বলি সব, এইটা ফার্সি ভাষা, বরাত মানে ভাগ্য। শবে বরাত দুইটাকে এক করলে মিলাইলে হয় শবে বরাত মানে ভাগ্য রজনী। এই রাতে কি হয় মোহতারাম হাজিরিন? আজকে হইল কি বার? আজকে কি বার ভাই? আজকে শুক্রবার। আগামী শুক্রবার হইল যেই দিনটা, যেই উদ্দেশ্যটা আল্লাহ পাকের শুকর আদায় করি। আগামী শুক্রবার যেই দিনটা পড়ছে ওইটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত। আগামী জুমার দিন শবে বরাত। ওই দিন আবার একটা দিবস পড়ছে যেইটাকে বলা হয় চোদ্দই কি যুবক ভাই? হ্যাঁ, চোদ্দই ফেব্রুয়ারি। কি বলে? হ্যাঁ, ওইটাকে বলা হয় চোদ্দই ফেব্রুয়ারি। ওই সময় ভ্যালেন্টাইন না কি টাই ওইটা আলোচনা হবে ইনশাআল্লাহ। কিন্তু মূল মাকসাদ যদি হারায় ফেলি মুসলমান, ওয়াজ কিন্তু সারা দুনিয়ার মধ্যে হয়। আমাদের মতো মানুষরা আওয়াজ দিয়ে আসলে ওয়াজ হয় না। ওই দেখেন কি সুন্দর আওয়াজ, কিন্তু ওয়াজ হইল সেইটা। ওয়াজ করনেওয়ালা ছিল নবীগণ, ওয়াজ করতেন সাহাবায়ে কেরাম, ওয়াজ করতেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ওয়াজ করতেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াজ করতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াজ করতেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, হারুন রশিদ গঙ্গুই রহমাতুল্লাহ আলাইহি, চরমোনাইর মরহুম পীর সাহেব, উজানির মরহুম পীর সাহেব। এমন ওয়াজ ভাঙ্গা ভাঙ্গা কথা বলতেন, মানুষগুলো কান্না কইরা বেহুশ হয়ে যাইতেন। বলে ভাই কাঁদো কেন? বলে তার একটা কথা, কি যেন কিছু ওয়াজ কিছু শুনলাম না, প্যান্ডেলের মধ্যে ঢুকলাম আর শুধু বলল আল্লাহ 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 আল্লাহ। এই তিনবার মাত্র আল্লাহ ডাক শুনতে দেরি, দিলের মধ্যে পরিবর্তন হইয়া যায়, ওই যুবক আর গুনার কাজের দিকে আসে না। এই জন্য মোহতারাম হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আওয়াজ যেন শুধু না হয়, আজকের জন্য ওয়াজ হইল, আজকের জন্য বোঝার বিষয় হইল, আল্লাহর বান্দা নবীর উম্মত দেহকে সচল রাখা যেমন জরুরি, এর চাইতে আত্মাকে সচল রাখার জন্য জরুরি। সংক্ষেপ সারমর্ম কথা হইল, দেহকে সচল রাখা রাখতে হইলে তিন বেলার খাদ্য খাবার খেতে হয়, আত্মাকে সচল সুন্দর রাখতে হইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। সিদ্ধান্ত আপনার আত্মাকে কতটুকু ভালো করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, এই কথার অর্থ কি জানেননি? যদি জানতেন মুসকি মুসকি হাসতেন। ওই যে দেখেন আমাদের ইমাম সাহেব মুসকি মুসকি হাসে। প্রত্যেক ওয়াইজ, প্রত্যেক বক্তা যখন ওয়াজ বলা শেষ বলে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সারা জীবন আরবিতে শুনলেন, আজকে একটু বাংলা তরজমা কইরা দেই। এই কথার অর্থ হইল ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব ছিল বলে দেওয়া, বললাম, মানো এবং না মানো ভাই তোমার ব্যাপার। কি বলেন, প্রত্যেকটা ওয়াইজ এই কথা বলে কিনা? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, বাস কথা ছেড়ে দেয়। আল্লাহর দরবারে হাত করা পরে জাহান্নামে যেন ওই আলেমের নিক্ষিপ্ত না হতে হয়, এই জন্য বলে মাওলা সিজন বুঝাইছিলাম, শবে বরাত কি হবে, হইলে কি না হইলে কি আমি বুঝাইছিলাম। বলে শবে বরাতে একটা সিজন মাওলা তুমি দিয়েছিলা। আল্লাহ বলবেন, এই নামদারি মুফতি আবু সাঈদ, তুই কি মানুষদেরকে, নূরবাগের মানুষদেরকে বলছিলি কিনা? আল্লাহ তখন বলবো, আল্লাহ আমি তো বলছিলাম। আল্লাহ বলবে, না না না, এমন বললে কাজ হবে না। ও নূরবাগওয়ালা একটু দাঁড়াও দেখি, হাসরের ময়দানে মুসল্লিগুলি আল্লাহর কসম দাঁড়াইয়া যাবে, বলবে এই আলেম তোমাদেরকে বলছিল কিনা? এই যুবকরা সাক্ষী দিবে, বৃদ্ধরা সাক্ষী দিবে, বলবে মাওলা হা হা আমাদেরকে বলেছিল। এই জন্য আত্মা বড় দামি জিনিস, আমাদেরকে একটা সিজন দিছেন এই মাসের মধ্যে। এই মাসটার নাম হইল শাবান। এই মাসের মধ্যে একটা সিজন আছে, নাম হইল লাইলাতুল বরাত বা লাইলাতুন নিসফ মিন শাবান, শবে বরাতের রাত্রি। ইনশাআল্লাহ এই শবে বরাতে আপনার আমার করণীয় কি, বর্জনীয় কি? যেহেতু সামনে একটা জুমা আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমলের নিয়তে শ্রবণ করব। আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলি বলা হলো, শ্রবণ করা হলো, আল্লাহ আমাদের সকলকে সহিভাবে আমল করার তৌফিক দান করেন, আমিন। যারা চার রাকাত করেনি চার রাকাত আদায় করেন।